আনকমন একটা জিনিস ভাই, ব্যবসার জীবনে প্রথম এটা কালেকশন করা।
মাশাআল্লাহ দেখেন
প্রত্যেকটা ছাগলের দাম কম থাকবে ইনশাআল্লাহ। জি ইনশাআল্লাহ প্রত্যেকটা ছাগলের দাম কম থাকবে ভাই।
মাশাআল্লাহ
কেউ যদি চায় যে গাবকনের ভিডিও দেখতে ইনশাআল্লাহ দেখে নিতে পারবে।
কম। জি দেখেন সব দিক দিয়ে
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে কৃষি তথ্য ভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D Natore এর পক্ষ থেকে আমি শান্ত যাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, নিশ্চয়ই বুঝতে পারছেন আজকে চলে আসছি সুমন ভাইয়ের ছাগলের খামারে। সুমন ভাইয়ের ছাগলের খামার থেকে উন্নত জাতের ছাগল আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। তবে আজকের ছাগলগুলোর দরদাম কেমন থাকছে আপনারাই জানাবেন কমেন্টের মাধ্যমে। চলুন ভিডিও শুরুতে সুমন ভাইয়ের সাথে সামান্য কথা বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। সুমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
জি ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন?
আপনার ব্যবসা কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো।
ভালো চলতেছে?
জি দর্শকের ভালোবাসা এবং আল্লাহর রহমতে ভাই অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, অবশ্যই, কারণ যদি কোয়ালিটি অনুযায়ী দরদামটা ঠিক থাকে আসলে ব্যবসা খারাপ হওয়ার কথা।
জি ভাই, জি জি অবশ্যই। আজকে ইনশাল্লাহ প্রত্যেকটা ছাগল নতুন ছাগল দেখাবো, যেগুলো ছাগল সুস্থ সবল এবং ভ্যাকসিন কমপ্লিট করানো আছে, গাব করানো আছে, ইনশাল্লাহ এগুলো ছাগল আজকে দেখাবো।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো দেখাবেন।
জি দেখাবো হচ্ছে পনেরো থেকে ষোলো পিস।
আচ্ছা,
আর আজকে ছাগলগুলো থাকবে ইনশাল্লাহ অনেক উন্নত মানের ভাই।
উন্নত মানের।
জি এবং সর্বনিম্ন দাম থাকবে, যেহেতু কম দামে দিয়ে আসতেছি ইনশাল্লাহ আজীবন যতদিন ব্যবসা করবো ইনশাল্লাহ কম দামে থাকবে।
জি আচ্ছা আচ্ছা
আর আজকের ছাগলগুলো দর্শক দেখলে বুঝতে পারবে যে কেমন কোয়ালিটি কেমন দাম ভাই।
আচ্ছা।
ইনশাল্লাহ সর্বনিম্ন দামে আজকে দিয়ে দেবো।
তবে আমি আপনাদের শুধু এতটুকুই অনুরোধ করব, সম্পূর্ণ ভিডিওটা দেখেন। অনেকে ভিডিও টেনে দেখেন, ভিডিও টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। কোয়ালিটি অনুযায়ী প্রত্যেক পিস ছাগলের দুই থেকে তিন হাজার টাকা পর্যন্ত ছাড় দেওয়া আছে। কথা দীর্ঘায়িত করবো না, সরাসরি নিয়ে যাবো সুন্দর মানে ছাগলের কালেকশন গুলো দেখানোর জন্য।
সুমন ভাই তিন তিনটা ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, জি ভাইয়া দুইটা মেয়ে আর একটা হচ্ছে পাঠা ভাই।
পাঠা।
জি জি ভাইয়া তিনটাই বাচ্চা ভাই।
এটা কি সব বাচ্চা নাকি ভাইজান? বয়স কেমন চলে এগুলোর?
বয়স হচ্ছে মেয়ে দুইটার হচ্ছে সাড়ে তিন থেকে চার মাস ভাই।
আচ্ছা আচ্ছা
এটা আর এটা হচ্ছে মেয়ে, আর এই যে এটা হচ্ছে পাঠা ভাই।
আচ্ছা, মাশাআল্লাহ। পাঠাটার বয়স একটু বেশি তাই না?
পাঠাটার বয়স আপনার ছয় মাস।
ছয় মাস।
জি জি তিনটাই বিটলের ভাই।
এটা কোন জাতের মধ্যে ভাইজান? তিনটাই বিটলের।
জি আর খুবই উন্নত, দেখাই দেন একবার।
এই যে
এটা হচ্ছে ডাব্বা কালার, আর ওই দুইটা হচ্ছে সাদা কালো ভাই।
মাশাআল্লাহ দেখেন বেশ সুন্দর মানে কালার, তিনটাই কিন্তু বিটলের ক্রসের মধ্যে, কিন্তু পরিপূর্ণ একটা কিন্তু প্যাকেজ আকারে তৈরি করা হয়েছে।
জি জি ভাই একটা খামার ভাই, দুইটা মেয়ে আর একটা পাঠা।
জি জি
ইনশাল্লাহ যারা নতুন খামার করবে, নতুন উদ্যোক্তা, তাদের জন্য সর্বোচ্চ ভালো হবে ভাই।
সর্বোচ্চ ভালো হবে, এবং এটা দিয়ে কিন্তু আপনারা শুরু করতে পারেন,
জি জি এবং এই ছাগি দুইটা হেঁটে আসতে আসতে আপনি এই পাঠা দিয়ে প্রজনন করাইতে পারবেন।
প্রজনন করাইতে পারবেন।
এই যে এই পাঠা দিয়ে অটোমেটিক আপনি প্রজনন হয়ে যাবে, কারণ এর বয়স হচ্ছে ছয় মাস।
মাশাআল্লাহ দেখেন
ইনশাল্লাহ তিন মাস সাড়ে তিন মাসের মধ্যে তো হিটেই চলে আসবে, চার মাসের মধ্যে।
সুন্দরভাবে কিন্তু মিলাইছে সুমন ভাই।
জি ভাইয়া
ভাইজান এটার দরদাম কেমন নেবেন?
এই তিনটা মিলে ভাই দাম চাইলে তো চল্লিশ চাওয়া যাবে, কিন্তু ওইটা না, যেহেতু নতুন উদ্যোক্তার জন্য প্যাকেজ, তিনটা মিলে তিরিশ হাজার টাকা নেবো ভাই।
জি আচ্ছা আচ্ছা জি তিনটা তিরিশ হাজার।
জি এর মধ্যে গাড়ি ভাড়া বিকাশ খরচ সম্পূর্ণ ইনশাল্লাহ দিয়ে দেবো। আর প্রত্যেকটা ছাগল সুস্থ সবল আছে ইনশাল্লাহ, ভ্যাকসিন কমপ্লিট, কোনো টেনশন নাই ভাই।
জি মাশাআল্লাহ দেখেন সব দিক দিয়ে পারফেক্ট।
জি ভাইয়া।
শুন ভাই, কি জিনিস এটা ভাই?
জি ভাই, আনকমন একটা জিনিস ভাই, ব্যবসার জীবনে প্রথম এটা কালেকশন করা ভাই।
মাশাআল্লাহ দেখেন এটা কালেকশন ফার্স্ট না, তবে এর আগে আমিও দেখাইতে পারি।
জি ভাইয়া।
দেখেন জিবলা তোতা কিন্তু মাশাআল্লাহ জিবলাটা অনেকখানি বাড়ানো।
জি ভাইয়া, এটা কিন্তু খাসি ভাই, দেখেন জিবলার অবস্থা দেখেন, একবার অরিজিনাল একটা জিবলা তোতা খাসি বাচ্চা ভাই, দেখছেন ভাই?
এটাকে খাসি কেন করতে গেছে? এটা পাঁঠা থাকলে
পাঠা হলে তো পঁয়তাল্লিশ হাজার দিয়ে লওয়ার লোক ছিল ভাই।
মাশাআল্লাহ, এটা যদি পাঁঠা হইতো না, একবার সুপার কোয়ালিটি পাঁঠা
জি, আর পাঠা হলে আমি আমার খামারের জন্য রেখে দিতাম ভাই।
বিডার হইতো।
জি ভাই, অনেক সুন্দর হয়তো। দেখেন গলা কম্বল দেখেন, আর মুখের পাঞ্চটা দেখেন, একবারে শর্ট ফেস।
এখনই দেখেন কতটা জিব্বা বাড়ানো। হ্যাঁ
জি, অনেক সুন্দর। আর গলা কম্বল দেখেন, যারা শখ করে খাসি পালন করবে ভাই, তারা এই খাসিটা নিবে, অনেক ভালো হবে।
জি, এগুলো অনেক বড় হবে। হ্যাঁ, এটা কিন্তু পাঠার মতো গেটআপ হয়ে যাবে যখন আপনার যত্ন সহকারে পালন করবেন, অনেক বাড়বে।
জি ভাইয়া। জি জি ভাইয়া, এটা বয়স আপনার চার থেকে সাড়ে চার মাস ভাই।
বলছেন বয়স কেমন চলে এটা? চার থেকে সাড়ে চার মাস।
জি ভাইয়া,
মাশাআল্লাহ। এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটা দাম নেবো আঠারো হাজার পাঁচশো টাকা ভাই।
আঠারো হাজার পাঁচশো।
জি ইনশাল্লাহ দিয়ে দিব, কোনো রকম দরদাম করা যাবে না ভাই। এগুলা চাইলে কিন্তু তিরিশ পঁয়ত্রিশ চাওয়া যাবে, কিন্তু আমার কথা হচ্ছে লাভটা কম সেলটা বেশি ভাই, এই কারণে একদম আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, সেলটা বেশি। তবে দেখেন যারা আনকমন খাসি তৈরি করতে চান তারা এটা নেবেন, কারণ এই কোয়ালিটি খাসি, জিবলা খাসি কিন্তু এখন পর্যন্ত দেখানো হয়নি।
জি ভাই। জি, সচরাচর পাওয়া যায় না ভাই, সবাই পাঠা রাখে, কিন্তু গৃহস্থ এটা খাসি করে দিছে ভাই শখে।
জি, খাসি করে দিচ্ছি। ভাই মাশাআল্লাহ, ডবল বডি সুঠাম দিয়ে একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কোন জাতের ভাইজান?
জি ভাই। জি ভাইয়া, এটা বিটলের সাথে শিরোহির ক্রস একটা মাছ হাগি ভাই।
মা ছাগি।
জি ভাইয়া। জি, বয়সটা দেখাই দেবো ভাই।
বয়স কেমন চলে এটার ভাইজান? জি,
এটা চার দাঁত বয়স ভাই।
চার দাঁত বয়স।
জি ভাইয়া, হাইট আছে তিরিশ থেকে একত্রিশ ভাই।
এটা হাইটে কেমন হবে ভাইজান? তিরিশ থেকে একত্রিশ ইঞ্চি।
জি জি
দেখেন রানিং ছাগল এবং দুধের ছাগল খুব সুন্দর মানে কিন্তু এটা।
জি, দেখাই দেবো ভাই, সমস্যা নাই, দেখাই দেবো।
এই যে
দেখেন কি অবস্থা, একবারে কলাবান ভাই, এগুলো অনেক দুধ হয় কিন্তু দুধটা শুকায় গেছে।
কলাবান,
দেখেন বান ক্লিয়ার, এই যে বান ক্লিয়ার আছে ভাই।
এই যে দুইটা ওলানই কিন্তু ক্লিয়ার।
জি ভাইয়া।
আমি সবসময় বলি যে রানিং ছাগল কেনার চেষ্টা করবেন অথবা কম বয়সী ছাগল কেনার চেষ্টা করবেন।
জি জি জি, খামার উপযোগী ছাগল ভাই। জি ভাই।
ভাইজান এটাকে প্রজনন করানো আছে?
জি, এটা প্রজনন করানো আছে দেড় মাস পার হয়ে গেছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠা দেওয়া আছে ভাই।
বিটল পাঠা দেওয়া আছে মাশাআল্লাহ।
জি জি
সেক্ষেত্রে বাচ্চাটাও কিন্তু এখান থেকে এরকম কালারফুলি আসার কথা।
জি, অনেক সুন্দর বাচ্চা আসবে ভাই।
এটার দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
এটার দাম নেবো তেরো হাজার পাঁচশো টাকা ভাই।
তেরো হাজার পাঁচশো।
জি ইনশাল্লাহ দিয়ে দেবো ভাই, আজ প্রত্যেকটা ছাগলের দাম কম থাকবে ইনশাল্লাহ।
সুমন ভাই আরো একটি দুধের ছাগল দেখতে পাচ্ছি, এটা কোন জাতের ভাইজান?
জি ভাই। জি ভাইয়া, এটাও বিটলের কস ভাই।
বিটলের ক্রস।
জি, কস হলে খুবই উন্নত, খুবই মানের ভাই।
মাশাআল্লাহ দেখেন কানগুলো, আচ্ছা আচ্ছা,
দেখেন কানটা একবারে এক হাত, শিংটা দেখেন পিছনের দিকে, বডি সব অনেক লম্বা ভাই।
অনেক লম্বা মাশাআল্লাহ, কানটা আসছে অনেক বড় এবং সেও বড় ছাগলটা।
জি ভাইয়া। জি জি ভাইয়া, বয়সটা দেখা দিব ভাই।
বয়স কেমন চলে ভাইটা?
মাত্র দুই দাঁত ভাই, মাত্র দুই দাঁত, অলরেডি একবার বাচ্চা দিছে ভাই।
মাত্র দুই দাঁত, বয়সটা কম,
জি, তাহলে বুঝেন যে কেমন মানের। আর হাইট আছে আপনি তিরিশ প্লাস ভাইয়া।
তিরিশ প্লাস হাইট।
জি
এক কথা সব দিক দিয়ে কিন্তু সুন্দর মানে একটা ছাগল।
জি ভাই, আর উলানটা আমি দেখাই দেবো।
জি
একবার রানিং ছাগল, এখন ইনশাল্লাহ তিন পোয়ার মতো দুধ হচ্ছে ভাই।
এই যে দেখেন খুবই চঞ্চল কিন্তু।
এই দেখেন বান ক্লিয়ার আছে।
হ্যাঁ এই যে দুইটা ওলানি ক্লিয়ার আছে এবং দুধটা কিন্তু ভরপুর আছে ওলান।
জি জি, এই যে বান ক্লিয়ার আছে ভাই। জি ভাইয়া।
প্রজনন করানো আছে ভাইজান?
জি, এটা প্রজনন করানো আছে এক মাস প্লাস, হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠা দেওয়া আছে ভাই।
বিটল পাঠা দেওয়া আছে মাশাআল্লাহ।
জি জি।
এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটার দাম নেবো তেরো হাজার পাঁচশো টাকা ভাই।
তেরো হাজার পাঁচশো।
জি ভাইয়া।
শোন ভাই মাশাআল্লাহ, রূপসী একটা ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই। জি জি ভাইয়া, এটা শিরোহী জাতের একটা মেয়ে ছাগল ভাই।
এটা কোন জাতের ভাইজান? শিরোহী জাতের মেয়ে ছাগল।
জি জি ভাইয়া।
বয়স কেমন চলে এটা ভাইজান?
বয়সটা দেখাই দিব ভাই, মাত্র দুই দাঁত বয়স ভাই।
জি এই যে দেখেন মাত্র দুই দাঁত,
জি, প্রথমবারের মতো গাব করানো হয়েছে ভাই।
ফার্স্ট টাইম প্রজনন করানো এবং এটা কিন্তু বয়সও কম।
জি জি, অনেক সুন্দর ভাই ছাগলটা।
কি পাঠাতে প্রজনন করানো আছে ভাইজান?
এটা হান্ড্রেড পার্সেন্ট শিরোহী পাঠা দেওয়া আছে, দুই মাস প্লাস ভাইয়া।
দুই মাস প্লাস।
জি জি
গাবের বয়সটা অনেকদিন হয়ে গেছে।
জি ভাইয়া।
দেখেন এই কোয়ালিটির ছাগলগুলো যদি সংগ্রহ করেন এগুলো থেকে দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবে, কারণ এই যে ফার্স্ট টাইম প্রজনন করানো।
জি জি জি। আর ছাগলটা দেখেন অনেক সুন্দর ভাই, মাথার উপর দেখেন সাদা, আর এই যে কালারিং অনেক সুন্দর।
জি জি কালার কম্বিনেশন অনেক সুন্দর।
জি ভাইয়া।
দরদাম কেমন চাচ্ছেন?
এটার দাম নেবো বারো হাজার পাঁচশো টাকা ভাই।
বারো হাজার পাঁচশো।
জি ভাইয়া।
আজকে দরদামগুলো কিন্তু একবারে সর্বনিম্ন,
জি ইনশাল্লাহ প্রত্যেকটা ছাগলের দাম কম থাকবে ভাই।
কম থাকবে।
জি ভাইয়া।
কোন ভাই এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন?
জি ভাই, আবারও বিটলের কস ভাই।
বিটলের ক্রস।
জি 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 ভাইয়া, বিটলের কসই বেশি সংগ্রহ ভাই।
আজকে বিটলের ক্রসই বেশি দেখাবেন নাকি ভাই? আচ্ছা, এটা বয়স কেমন চলে?
এটা বয়সটা দেখাই দিব ভাই। এটা আপনি চার দাঁত ভাই।
চার দাঁত।
জি ভাই।
হাইটে কেমন আছে এটা?
হাইট আছে উনত্রিশ থেকে তিরিশ ভাই।
উনত্রিশ থেকে তিরিশ।
জি ভাইয়া।
দেখি প্রজনন করানো আছে ভাইজান?
জি, প্রজনন করানো আছে দেড় মাস প্লাস, হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠাতে আছে।
আচ্ছা আচ্ছা, রানিং ছাগল না?
এটা হচ্ছে রানিং ছাগল ভাই। জি, আমি দেখাই দেবো। এই দেখেন উলানগুলা শুকাই গেছে, বান ক্লিয়ার আছে। এই দেখেন পানি হয়ে গেছে ভাইয়া।
এই যে একবারে পানির রূপ ধারণ করছে। হ্যাঁ,
জি ভাইয়া, এই দেখেন পানি হয়ে গেছে একবারে।
গাবের বয়স যত বেশি হতে থাকবে দুধটা শুকাবে এবং পানির রূপ ধারণ করবে, পর্যায়ক্রমে আঠা হয়ে যাবে।
জি ভাই। জি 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 ভাই।
ভাইজান পাঠা কি দেওয়া আছে এটাকে?
জি ভাইয়া, পাঠা দেওয়া আছে হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা ভাই।
পাঠা কি দেওয়া আছে এটাকে? না, নাগরা বিটল পাঠা।
জি জি।
এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটার দাম নেবো এগারো হাজার পাঁচশো টাকা ভাই।
এগারো হাজার পাঁচশো।
জি ইনশাল্লাহ আজকে দিয়ে দেবো ভাই।
ভাই মাশাআল্লাহ, একবার ডাব্বা কালারের ছাগল দেখতে পাচ্ছি ভাই,
জি ভাই। জি ভাইয়া, এটা হচ্ছে নাগরা বিটলের কস ভাই।
নাগরা বিটলের ক্রস।
জি, কস হলেও খুবই উন্নত ভাই।
দেখেন কালারটা কেমন আসছে। অনেকেই বিটল নিয়ে কাজ করতেছেন, বিটলের উপর ধারণা এতদিন হয়ে গেছে, অনেক ভিডিও দেখছেন।
জি
এগুলো হচ্ছে আসলে ক্রস বলা হচ্ছে, কিন্তু ক্রস হলেও একবারে কোয়ালিটি সম্পন্ন।
জি, খুবই উন্নত। দেখেন একবারে ছাপার মতো কালার, একবার ডাব্বা কালার যাকে বলে।
জি, কারণ এগুলোকে যখন আপনার হান্ড্রেড পাঠা দিবেন, এগুলো থেকে হান্ড্রেড বাচ্চা চলে আসবে।
জি জি, ইনশাল্লাহ পাঠা দেওয়া আছে, ইনশাল্লাহ হান্ড্রেডই বাচ্চা আসবে ভাই। সাদা কালো পাঠা দেওয়া আছে, অনেক সুন্দর বাচ্চা আসবে।
এটা বয়স, জি বয়স কেমন চলে ভাই এটা?
বয়সটা দেখা দিব ভাই।
জি
এটা মাত্র দুই দাঁত ভাই।
মাত্র দুই দাঁত।
জি, প্রথমবারের মতো গাব করানো হয়েছে ভাই।
আচ্ছা, গাবের বয়স কতদিন চলে?
এটার গাবের বয়স এক মাস প্লাস ভাইয়া।
এক মাস প্লাস।
জি, এটার দর দাম নেব চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা, এটা দরদাম কেমন নেবেন ভাইজান? চোদ্দ হাজার পাঁচশো।
জি ভাইয়া।
এক কথা ছাগলের কোয়ালিটি যেমনই হোক, দরদামগুলো কিন্তু সব প্রত্যেকটা ছাগলের দরদাম কম রাখা।
এগুলা ছাগল তো আঠারো বিশ চাইলেও মানায় ভাই, কিন্তু এটা না, আমার কথা হচ্ছে আমি লাভ করব কম, সেলটা দেবো বেশি ভাই।
জি আচ্ছা আচ্ছা, এটা দর্শকের উপকার হবে, আপনারা বেশি পরিমাণ ছাগল সংগ্রহ করতে পারবেন কম টাকায়।
জি ভাইয়া।
ভাই বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
জি ভাই। জি ভাই, অনেক বড় একটা ছাগি ভাই।
মাশাআল্লাহ, যেমন সাইজ তেমন কালার আসছে।
জি, অনেক সুন্দর কালার ভাই।
ভাইজান এটা কোন জাতের মধ্যে পড়ে?
এটা বিটলের কস ভাই।
বিটলের ক্রস।
জি, বয়সটা দেখাই দেবো ভাই।
বয়স কেমন আছে এটা?
এটা মাত্র দুই দাঁত ভাই।
দেখেন মাত্র দুই দাঁত, বলেন কি?
জি ভাই, মাত্র দুই দাঁত, এত বড় ছাগল ভাই।
আমি আমি তো ভাবছি ছয় দাঁত বা আট দাঁত হয়ে গেছে।
না ভাই, ইনশাল্লাহ দুই দাঁত, প্রথমবারের মতো গাব ভাই এটা।
জি, এটা তো অনেক বড় হবে।
এখনই হাইট আছে আপনার বত্রিশ থেকে তেত্রিশ।
দেখেন দাঁতের সাথে হাইটটা একটু হিসাব করে আপনারা সংগ্রহ করবেন।
জি ভাই, আর বডি সাইজটা দেখেন কত লম্বা।
সেও কিন্তু অনেক বড়, এগুলো ছাগল অনেক বড় হবে।
জি ভাই, জি
শুধু ছাগলের ভিডিও দেখলে হবে না, অনেক কিছু শেখারও প্রয়োজন আছে।
জি জি অবশ্যই ভাই।
ভাই এটা প্রজনন করানো আছে?
জি ভাই, জি প্রজনন করানো আছে প্রথমবারের মতো।
প্রজনন করানো আছে,
এটা আপনার দুই মাস প্লাস হচ্ছে ভাই।
দুই মাস প্লাস হয়ে গেছে।
জি, হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠা দেওয়া আছে ভাই।
মাশাআল্লাহ, পাঠাও ভালো দেওয়া আছে, গাবের বয়সটাও বেশি দিন।
জি জি ভাইয়া, এটার দাম নেবো আঠারো হাজার পাঁচশো টাকা ভাই।
এটা দরদাম কেমন চাচ্ছেন ভাইজান? আঠারো হাজার পাঁচশো।
জি ভাইয়া।
কোন ভাই সুঠাম দেহের একটা ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই। জি ভাইয়া।
মাশাআল্লাহ, ছাগলটা আল্লাহ তাআলা যেমন কালার দান করছে তেমন কিন্তু সুঠাম দেহের অধিকারী একটা ছাগল।
জি ভাই, অনেক সুন্দর একটা কালার ভাই, এবং ডবল হাড্ডি ভাই।
দেখেন তাহলে যে কারো এই সুন্দর মানে ছাগল দেখলে ভালো লাগবে।
জি জি, এটা বাঘাতোতা ভাই।
এটা কোন জাতের ভাইজান? বাঘাতোতা অরিজিনাল।
জি, বাঘাতোতা একবার অরিজিনাল ভাই।
এটা বয়স কেমন চলে ভাইজান?
জি জি, বয়সটা দেখা দিব ভাই। এটা চার দাঁত বয়স ভাই।
চার দাঁত।
জি জি
দেখেন বয়সও কম, পাশাপাশি সুঠাম দেহের ছাগল এবং কালারটা মাশাআল্লাহ কঠিন একটা কালার আসছে।
জি ভাইয়া। জি জি জি, এটা প্রজনন করানো আছে এক মাস প্লাস, হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঠা দেওয়া আছে ভাই, বেলচা তোতা।
ভাইজান এটা কি প্রজনন করানো আছে? জি মাশাআল্লাহ। এর আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছিল?
জি ভাই, রানিং ছাগল দেখাই দিব, সমস্যা নেই।
এই যে দেখেন, এই যে
এই যে বান ক্লিয়ার আছে, এই যে বান ক্লিয়ার।
যে ছাগলগুলো রানিং সে ছাগলগুলো দুই দিন আগে হোক পরে হোক আপনি বাচ্চা পাবেন এখান থেকে।
জি ভাই, জি অবশ্যই ভাই।
হ্যাঁ, এই বিষয়টা দেখবেন। চার দাঁত ছয় দাঁত হয়ে গেছে কিন্তু এখনো বাচ্চা কাচ্চা দেয়নি, সেগুলো ছাগল সংগ্রহ না করা থেকে দূরে থাকবে।
জি জি, এটার দাম নেবো বাইশ হাজার পাঁচশো টাকা ভাই।
ভাইজান এটার দরদাম কেমন চাচ্ছেন? বাইশ হাজার পাঁচশো।
জি ভাইয়া, সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ দিয়ে দেবো ভাই।
বিকাশ খরচ ডেলিভারি চার্জ। কোন ভাই আরো একটি বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি, বিটলের ক্রস।
জি ভাই। জি ভাই, আবারও বিটলের কস ভাই। জি, মাছ আগি ভাই।
মা ছাগল ওলান দেখতে পাচ্ছেন, একবার দুধের ছাগল কিন্তু।
জি ভাই, দেখাই দেবো, সমস্যা নেই।
বয়স কেমন চলে ভাইটা?
বয়স বয়স দেখলে তো দর্শক অবাক হয়ে যাবি, মাত্র দুই দাঁত কেবল ভাঙ্গে উঠিচ্ছে ভাই, এখনো পূর্ণই হয়নি দেখেন।
<laughs> দুই দাঁত কিন্তু এখনো হয়নি, সামনাসামনি দেখলে বুঝতে পারবেন এটা কিন্তু মাত্র দুই দাঁতে যাচ্ছে।
হ্যাঁ জি, আর ছাগলটার সেও দেখেন, বডি সেওটা দেখেন ভাই কত লম্বা,
জি সেওটা দেখেন, সেওয়ে বড়, হাইটেও মার্শাল্লাহ অনেক হাইট আছে, তেত্রিশ প্লাস।
হাইট তেত্রিশ প্লাস ভাই। জি ইনশাল্লাহ ভাই,
এগুলো ছাগল আট দাঁতে যাইতে যাইতে অনেক হাইট হবে,
যে এটা দর্শক বিবেচনা করবি যে এই ছাগলটা আরো কত বড় হবে, মাত্র দুই দাঁত কেবল ভাঙ্গে উঠেছে, দুই দাঁত পূর্ণই হয়নি, তেত্রিশ প্লাস হাইট।
কত বড় হবে। প্রয়োজন আপনার ভিডিও কলে আবারও দেখে নেবেন। হ্যাঁ, প্রজনন করানো আছে ভাইটা?
জি ভাইয়া, দেখে নিবে, সমস্যা নেই। প্রজনন করানো আছে এক মাস প্লাস, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠাতে আছে, গাব করানোর ভিডিও আছে ভাই।
আচ্ছা, প্রজননের ভিডিও আছে।
জি, কেউ যদি চায় যে গাব করানোর ভিডিও দেখতে ইনশাল্লাহ দেখে নিতে পারবে।
জি দেখেন সব দিক দিয়ে কিন্তু ঠিকঠাক আছে, যেহেতু প্রজনন
জি, পাঠা দেওয়া আছে একশো একশো, দর্শক দেখলে বুঝতে পারবে যে কেমন মানে পাঠা দেওয়া।
প্রজনন যে করানো আছে এটা কিন্তু প্রমাণও আছে। আবার বাচ্চা কাচ্চা দিছে রানিং ছাগলের দেখতেই পাচ্ছেন।
জি ভাইয়া, জি জি জি, আমি দেখাই দেবো ভাই, উলানটা দেখাই দেবো।
হ্যাঁ, ওলানগুলো একটু দেখা দেন তো ভাই। এই যে দেখেন একবারে কিন্তু রানিং ছাগল। হ্যাঁ
জি ভাইয়া, এই দেখেন বান ক্লিয়ার, এই যে বান ক্লিয়ার।
এই যে ওলানগুলো কিন্তু ক্লিয়ার আছে।
জি ভাইয়া।
এটা দরদাম কেমন নেবেন সুমন ভাই?
এটার দাম নেবো চব্বিশ হাজার পাঁচশো টাকা ভাই।
চব্বিশ হাজার পাঁচশো।
জি ভাইয়া।
মার্শাল্লাহ, সুঠাম দেহের একটা ছাগল কিন্তু ভাই, বাছুরের মতো গেটআপ।
জি ভাই।
হ্যাঁ,
জি জি ভাইয়া, এটা ভরপুর গাভিন আছে ভাই।
ভরপুর গাভিন না?
জি ভাইয়া।
এটা কি বিটল ক্রস?
জি ভাই।
বিটলের ক্রস।
জি জি ভাই, নাগরা বিটলের কস দেখেন না, একবারে অন্য বড় খামারে গেলে হান্ড্রেড বলে দিবে।
এটা আসলে যে কেউ এক দেখায় বলে দিতে পারবে যে বিটলের ছাগল। হ্যাঁ, তবে ক্রসটা উল্লেখ করে দিলাম, একবারে হান্ড্রেডের মতো কিন্তু কোয়ালিটি এটা।
জি জি ভাইয়া। জি ভাইয়া জি।
বয়স কেমন চলে ভাই এটা?
বয়সটা দেখে দিব ভাই। এটা মাত্র চার দাঁত বয়স ভাই।
চার দাঁত বয়স।
জি ভাই জি।
এটা কি গাবের ক্ষেত্রে গ্যারান্টি দিবেন?
জি, এটা তিন মাস প্লাস ইনশাল্লাহ মেমত লিখিত গ্যারান্টি থাকবে ভাই।
মাশাআল্লাহ, লিখিত গ্যারান্টি পাবেন। এরপরে কিন্তু আর কিছু বলা থাকে না।
জি ভাইয়া।
দেখেন ওলানগুলো নেমে গেছে দেখা যাচ্ছে, পাশাপাশি পেটটাও কিন্তু ঝুলে নামছে একদম।
জি জি, আমি দেখাই দিব ভাই। জি, গাব ছাগল তো ভাই, এই দেখেন ওলান একবার নামা ভাই।
এই যে দেখেন নামে গেছে।
জি, এটার জন্য টেনশন নয় ভাই, লিখিত গ্যারান্টি তো পাচ্ছি, কোনো টেনশনের কোনো কারণ নেই।
কি পাঠ? জি, কোনো টেনশন নাই।
জি ভাইয়া।
কোনো কারণে বাচ্চা মিস্টেক করলে ছাগল ফেরত দিয়ে দিবেন।
জি, আর যে মানে পাঠা তো আছে ইনশাল্লাহ ভালো কিছু আসবে ভাই, একবারে হান্ড্রেড বাচ্চা আসবে, কারণ মায়ের কালার বাবার কালার সেম।
জি, আচ্ছা আচ্ছা, জি, সেম কালার।
পাঠা দেওয়া আছে সাদা কালো ডাব্বা কালারের পাঠা।
হাইটে কেমন আছে ছাগলটা?
হাইট আছে একত্রিশ থেকে বত্রিশ ভাই।
এটার দরদাম কেমন রাখা যাবে?
এটার দাম নেবো ছাব্বিশ হাজার টাকা ভাই। জি ভাইয়া।
ছাব্বিশ হাজার টাকা। ছাব্বিশ হাজার টাকায় সুঠামদের একটা গাব গ্যারান্টি ছাগল পাবে।
এগুলা ছাগল তো বড় বড় খামারে গেলে পঁয়ত্রিশ চল্লিশ দিয়েও মিলবে না ভাই, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড বলে দিবে যে লাল চোখের অরিজিনাল বিটল।
আচ্ছা আচ্ছা, লাল চোখের অরিজিনাল বিটল,
জি, কিন্তু আমার কাছে ইনশাল্লাহ কসের দামই। জি ভাই।
কসের দাম থাকবে। কোন ভাই মার্শাল্লাহ, এটারও তো পেট টেট একবার ঝুলে নামছে দেখতে পাচ্ছি।
জি ভাই, এটাও ভরপুর গাভিন ভাই।
এটাও ভরপুর গাবেন।
জি ভাইয়া।
এটা কোন জাতের ছাগল ভাইজান?
এটা বিটলের সাথে বয়ের সংমিশ্রণ আছে ভাই।
বিটলের সঙ্গে বয়ারের সংমিশ্রণ।
জি জি ভাই, দেখেন একবারে গোল গাল চেহারা, আপনার ছাগিটা হচ্ছে দাবা।
জি, দাবা। এগুলো আসলে মাংসের জন্য বিখ্যাত।
জি, বয়ের মতো ভাই।
হ্যাঁ,
জি, কিন্তু শিং আর কান হচ্ছে আসছে হচ্ছে বিটলের।
বিটল, তবে ক্রসের মধ্যে হলেও কোয়ালিটিটা কিন্তু বেশ সুন্দর মানে।
জি ভাই। দেখেন স্বাস্থ্যটা কি কত সুন্দর মোটা, শুধু মাংস আর মাংস গোটা গা।
বয়স কেমন চলে ভাই এটা?
বয়সটা দেখে দেবো ভাই। এটা চার দাঁত বয়স ভাই।
চার দাঁত বয়স।
জি জি।
এটা হাইটে কেমন হবে ভাই?
এটা হাইট আছে তিরিশ থেকে একত্রিশ ভাই।
তিরিশ থেকে পঁয়ত্রিশ ইঞ্চি।
জি জি, এটা ইনশাল্লাহ লিখিত গ্যারান্টি পাবে চার মাস প্লাস ভাই।
গাবের ক্ষেত্রে গ্যারান্টি পাবেন। কি পাঠাতে প্রজনন করানো আছে?
এটা হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠা দেওয়া আছে ভাই।
এটার দরদাম কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম নেবো বিশ হাজার পাঁচশো টাকা ভাই।
বিশ হাজার পাঁচশো।
জি ভাইয়া।
সুমন ভাই, বিডার নিয়ে আসলেন,
জি ভাই। জি ভাইয়া, এটা পাঠা ভাই, এটা বিটলের কস ভাই।
কোন জাতের ভাই এটা? বিটলের ক্রস,
জি, কস হলেও খুবই উন্নত, দেখেন নেজের অবস্থাটা দেখাই দেন।
অনেক বড় লেজ। হ্যাঁ, এই যে অনেক বড় লেজ, পাশাপাশি গলা কম্বল আসে দেখেন গরুর মতো।
জি ভাইয়া। গলা কম্বল একবার আধাত ভাই, শাহিওয়াল গরু দেখেন লড়ভর করছে।
মাশাআল্লাহ। বয়স কেমন চলে ভাই এটা?
বয়স এটা জিরো দাঁত ভাই।
জিরো দাঁত?
জি, সাড়ে নয় থেকে দশ মাস বয়স ভাই। এই যে জিরো দাঁত।
বলেন কি? হাইটে তো মাশাআল্লাহ অনেক হাইট আছে,
হাইট আছে একত্রিশ থেকে বত্রিশ।
বত্রিশ ইঞ্চি হাইট জিরো দাঁতে।
জি ভাইয়া।
এগুলো অনেক বড় হবে এই পাঠাগুলো।
জি, অনেক বড় হবে, আর ইনশাল্লাহ দুই একটা করে রানিং প্রজনন করাইতে পারবে ভাই, বেশি না, দুই একটা।
তবে খামারে ভালো ছাগল তৈরি করতে গেলে বা ছাগলের খামার করতে গেলে আপনাকে পাঠা রাখতেই হবে, পাঠার কোনো বিকল্প নাই।
জি জি অবশ্যই ভাই। আর এই কোয়ালিটি পাঠা রাখবেন ইনশাল্লাহ ভালো কিছু হবে।
বাচ্চাগুলো ভালো হয়।
জি ভাই।
অন্যগুলো ঠিকঠাক আছে ভাইজান?
জি, সব ঠিক আছে, দেখাই দিব ভাই।
জি, এই যে দেখেন অন্ডকোষ কিন্তু দুইটাই আছে এবং সিরা ফাটা নাই।
এই যে কোনো রকম চিরা ফাটা কোনো কিছু নেই। জি ভাই।
দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
এটার দাম নেবো বাইশ হাজার পাঁচশো টাকা ভাই।
বাইশ হাজার পাঁচশো।
জি ভাইয়া।